বন্ধুসকল একচিনা এইটো মানে এই যে যোৱাকালি না পৰহি ৰেমল আহিল ৰেমল সেই ৰেমলৰ আগত সতৰ দিনমান আগত আৰু এজাক বতাহ আছিল সেই বতাহজাক আগতে এইটো চানা আৰু এটা আছে আমাৰ ঘৰতে আছে মানে পাখা গজাই নাছিলে সিহঁতৰ ইয়াতেতো পৰি গোটাই ৰাতি বৰষুণত ঝিকি মাটিত পৰি আছিল আনল ভেতাহ খালা খালাকা ইত্যাদ পাখাও গদল সুযোগ আবার হল এই ঘুরি থাকে এটা ঘরের ভিতরে আরো এটা আছে সি অলমান ইঞ্জুর হওয়া বলে যে কয় সি ইঞ্জিউর হয়েছে অল্প সি অল কম ঘুরে ই ঘুরে থাকেন ঘুরি থাকে আর এটা আছে মানে দেখে আছো তা এই দুটা এই দুটা আমার আমি তিনটা চরিয়া নাই আর এই দুটা কি লম্ভিল আর একটা দেখে আছো এই ছয় দাও আমি ই নামি না যায় ই নামি না যায় সি নামি ফেলে একদম পিছে পিছে ঘুরে মানে রুমে গজা কথা বাছিলেনাকি তাতে থাকে

আল্লাহ আমারই দেখছি না একদম রাজা রাজা মহারাজা ঘুমর একদম এই লিটার লিখছি না বিছনায় উঠি উঠা হলে পাকা দিয়েছো বিছনা হলে উঠি আহ কি যে লম্ভে আহি ফেলে পাকা দিয়েছো বিছনা উঠে